অপরূপ সুন্দরী। আমি সাজতে খুব ভালোবাসি। হীরের অলংকার আমার খুব পছন্দের। আমার অনেক দামি দামি হীরের অলংকার আছে। আয়নার সামনে হীরের অলংকারে আমি খুব ভালোবাসি। বড় বাড়ি আছে। আমার বাড়িটা রাজপ্রাসাদের মতো। বাড়িটা সাজানো হয়েছে আমার মনের মতো করে। বাড়ির সঙ্গে আছে বিশাল ফুলের বাগান। আমার অনেক দামি দামি গাড়ি আছে। বিভিন্ন সময় নিজের পছন্দ মতো গাড়ি কেনা আর লং ড্রাইভে যাওয়া, এটা আমার একটা শখ। আসলে হাল ফ্যাশনের সাথে নিজেকে ভাসিয়ে দেওয়াই আমার একটা নেশা। ছোটবেলা থেকে স্কুলে কোনোদিনও সেকেন্ড হয়নি। বর্তমানে ইংলিশে অনার্স নিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বিএ কমপ্লিট করার পর এম এ পড়ছি। পড়ার বইয়ের বাইরে দেশ বিদেশের নামি রাইটারের বই পড়া আমার আর একটা পছন্দের। ছোটবেলা থেকে বিলাসিতার মধ্য দিয়ে বড় হয়েছি। যখন যা চেয়েছি তাই পেয়েছি, সবকিছুই আমার নাগালের মধ্যে। আমার অনেক বন্ধু আছে, যেমন নিখিলেশ, মইদুল, আর তাদের মধ্যে সব থেকে স্পেশাল অমলদা। সে শুধু কবিতা নিয়েই ব্যস্ত থাকে। বাঙালিদের মতো আমিও আড্ডা দিতে খুব ভালোবাসি।
ফার্স্ট অফ অল আমি বলতে চাই, আমার আজকে আমার কফি হাউস মুভিটার ওটা স্ক্রিনিং হচ্ছে প্রেস্টিজিয়াস রূপকলা কেন্দ্র, কলকাতা, সল্টলেক সেক্টর ফাইভ। তো আমি এক্সট্রিমলি প্রাউড ফিল করছি যে এত বড় একটা প্রেস্টিজিয়াস অর্গানাইজেশনে আমার কফি হাউস মুভিটা আজকে স্ক্রিনিং করা হচ্ছে। আর কফি হাউস মুভিটা সম্পর্কে আমি একটু বলতে চাই, আপনারা সবাই জানেন কলেজ স্ট্রিটের যে বিখ্যাত কফি হাউসটা আছে, যাকে নিয়ে মান্না দে সেই কফি হাউসের আড্ডাটা আজ আর নেই গানটা করেছিলেন, সেই গানটাকে ভিত্তি করেই এই কফি হাউস মুভিটা। এবং কফি হাউস মুভিতে অন্যতম চরিত্র হচ্ছে সুজাতা। আমি সুজাতার ক্যারেক্টারে আমি অভিনয় করছি। আর কফি হাউস মুভিটা চার সপ্তাহ ধরে বিভিন্ন থিয়েটার হলে এটা সাকসেসফুলি রান করছে। এই মুভিটা রিলিজ হয়েছিল twenty ninth August twenty twenty five. তো ফোর্থ উইক খুব সাকসেসফুলি রানিং করছে বিভিন্ন সিনেমা হলে all over the West Bengal. আর আজকে আমার ভীষণ একটা প্রাউড মোমেন্ট যে রূপকলা কেন্দ্র সল্টলেক সেক্টর ফাইভে এই কফি হাউস মুভিটা আজকে স্ক্রিনিং করা হচ্ছে।
ইন্টারেস্টিং।
থিংস আমার বলার আছে যে কফি হাউস মুভিতে গান গেয়েছেন বিখ্যাত বলিউড সিঙ্গার বিনোদ রাঠোর।
কফি হাউসে, কলেজ স্ট্রিটের কফি হাউসকে নিয়ে মান্না দে যেমন একটা গান করেছিলেন, তেমনি সে একই কলেজ স্ট্রিটের কফি হাউসকে নিয়ে বিনোদ রাঠোর অসাধারণ একটা গান করেছেন, যেটা কফি হাউস মুভির টাইটেল সং। এবং এই মুভিতে একটাই গান আছে, সেটা শুধুমাত্র বিনোদ রাঠোরের গান। আরেকটা কথা আমি বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নুসরাত জাহান। তিনি নুসরাত জাহান আমার খুব খুব ফেভারিট একজন অ্যাক্ট্রেস। তিনি এসেছিলেন এই ছবির প্রেস কনফারেন্সে এবং তিনি আমাকে, আমি এই ছবির নায়িকা, আমাকে প্রমোট করার জন্য নুসরাত জাহান এসেছিলেন। তো এটাও আমার কাছে খুব একটা প্রাউড মোমেন্ট ছিল। তো আমি খুবই এক্সট্রিমলি হ্যাপি যে আজকে nineteen September twenty twenty five আজকে কফি হাউস মুভিটি রূপকলা কেন্দ্র সল্ট লেকে স্ক্রিনিং হচ্ছে। সেক্টর ফাইভ সল্ট লেকের এটা একটা খুবই পপুলার অ্যান্ড সফিস্টিকেটেড, এটা বিভিন্ন ডাইরেকশন আছে। কেউ যদি তো এটা মানে কেউ যদি প্রাইভেট কারে আসেন তাও ভিআইপি রোড দিয়ে আসতে পারবেন বা পাবলিক ট্রান্সপোর্টে অ্যাভেলেবেল। তো এটা খুবই পপুলার একটা প্লেস, আমি আশা করি দর্শকদের আসার কোনো অসুবিধা হবে।
খুব ভালো মুভি হয়েছে। রূপকলা কেন্দ্র হলে কফি হাউস মুভিটা খুব ভালো আছে। আর যে মেন লিড করেছে হিরোইনটা খুব ভালো, খুব ভালো লিড করেছে, খুব ভালো মুভিটা হয়েছে, খুব ভীষণ ভালো লেগেছে। সবাই ফ্যামিলির মধ্যে এসে দেখতে পারবে, খুব ভালো, খুবই ভালো মুভিটা আছে। আমার নাম ইন্দু শর্মা।
খুব ভালো, নায়িকার চরিত্র খুব ভালো, গান খুব সুন্দর, গল্প এক্সিলেন্ট, নায়িকার অভিনয় অনবদ্য। সল্টলেকের রূপকলা কেন্দ্র, সেক্টর ফাইভ, কলকাতা। গৌতম ঘোষ।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.